আমি আজকে মিষ্টি দই বানাবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে এক কাপ চিনি দিয়ে দেবো। বিসমিল্লাহ। চিনিটাকে ক্যারামেল করে নেব একটু। গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে একটা কালার চলে আসবে। ক্যারামেল হয়ে গেছে আমার কড়াই। এবার দুধটাকে ঢেলে দেবো। বিসমিল্লাহ। আর এক কাপ দুধ দিয়ে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। এক বাটি গুঁড়া দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি। ভালো করে এবার ফুটাবো, জাল দিয়ে অনেকটা গাঢ় করে নেব। আমি এক কিলো দুধে এক কাপ চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে মিষ্টিটা দিবেন। কত সুন্দর দইয়ের কালার চলে আসছে মিষ্টি দইয়ের, দেখেন হয়ে গেছে। এবার বন্ধ করে দেবো, ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। বাটিতে আমি একটু দই নিয়ে নেব, টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব অনেকক্ষণ ধরে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন ফেনা ফেনা হয়ে যায়। এবার আমি মিশিয়ে দেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, আঙুল দিয়ে দেখবেন, যদি আঙুলটা ঢুকাতে পারেন তাহলে হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে আমার। এবার টক দইটাকে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ঢেলে দেব।
ঢেলে দিয়েছি সবটা, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে আগে গরম করে নিব। কড়াই গরম হয়ে গেছে, একটা বাটি বসিয়ে দেবো এখানে। গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে দেব। এর মধ্যে বাটিটাকে বসিয়ে দেবো, দইয়ের বাটি। এবার আমি এর উপরে একটা কাপড় বসিয়ে ঢেকে দেব, উপরে একটা ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমি কুড়ি মিনিট রেখে দেব। লো ফ্লেমে করে দিয়েছি, কুড়ি মিনিট পরে ঢাকনা খুলব। আমার দইটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা করতে দেব, তারপরে দশ মিনিট পরে খুলবো ঢাকনা। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলবো দইটাকে। এবার বাটিটাকে খুলে দেখি কেমন হয়েছে। হয়ে গেছে আমার দই, দেখুন কত সুন্দর হয়েছে। আমার মতো এইভাবে দই বানাবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। একটু কেটে দেখাচ্ছি, দেখেন কি দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা আমার মতো মিষ্টি দই বানাবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে।